গণমাধ্যম সংস্কার কমিশনের প্রস্তাব বাস্তবায়নের জন্য সরকারের পক্ষ থেকে কমিটি করা হয়েছে জানিয়ে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, উপদেষ্টা পরিষদের পরবর্তী সভায় কমিশনের প্রস্তাব তুলে ধরা হবে। রাজধানীতে মতবিনিময় সভায় বক্তারা বলেন, গণমাধ্যমে যতটা সংস্কার হওয়ার কথা ছিল ততটা হয়নি। সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
রাজধানীতে গণমাধ্যম সংস্কার কমিশন প্রতিবেদন শীর্ষক পর্যালোচনা সভা। আলোচনায় গণমাধ্যমকে জনবান্ধব করার আহ্বান জানান সংশ্লিষ্টরা।
গণমাধ্যমের যে সুপারিশগুলো আছে সেগুলোর ভিতরে অধিকাংশই বাস্তবায়ন করা অতি প্রয়োজন।
সাংবাদিকতার যে অপরাধীকরণ, ওইটাকে আপনাকে অপরাধের আইন দিয়ে অ্যাড্রেস করতে হবে, সাংবাদিকতার আইন দিয়ে না।
সাংবাদিকদের চাকুরি সংক্রান্ত যে অসুবিধাটা তৈরি হয় সেটা ইনফরমেশন মিনিস্ট্রি থেকে নিয়ন্ত্রণ করা সম্ভব।
ঘটনা যখন ঘটছে আমরা সবাই জানি, মেবি আমরা প্রকাশ্যে বলি না, আগে যেরকম হতো যে কেন লেখা হচ্ছে না, অন্যান্য ধরনের ভয়ভীতির জন্য হয়তো আপনারা লিখছেন না।
সরকারের উচিত এই যে গণমাধ্যম সংস্কার কমিশন যে প্রস্তাবনাগুলো দিয়েছে সেগুলোকে স্বীকৃতি দেওয়া।
গণমাধ্যম গণমাধ্যমের নিজস্ব মেরুদণ্ড, নিজস্ব জার্নালিজম প্রিন্সিপাল দিয়ে চলবে, এর মধ্যে বাইরের কোনো হস্তক্ষেপ থাকতে পারবে না বা থাকবে না। এই হচ্ছে মিডিয়ার সেলফ রেগুলেশনের ডেফিনেশন।
সংস্কার কমিশনের প্রস্তাব বাস্তবায়নে গণমাধ্যম কর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান পরিবেশ উপদেষ্টা।
সরকার অনেক কিছুই করে দিয়ে যাবে, সেটা টেকাবার তো দায়িত্ব কিন্তু তখন আপনাদের থাকবে। সেই জন্য মডেল নিয়ে আমাদের কথা বলতে হবে যে আমরা কোন মডেলটা ফলো করব। অন্তর্বর্তী সরকার যে হাজারো চ্যালেঞ্জ, হাজারো প্রত্যাশার মুখে আছে, তাকে একটা মডেল দিয়ে সাহায্য করতে হবে। This is the model that we want, এবং তাদের সাথে আমাদেরকে এঙ্গেজ করতে হবে।
মতবিনিময় সভায় ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির প্রতিনিধিরা ছিলেন। Syed Madiha Adit, Channel I, Dhaka.